অন্তরমম বিকশিত কর অন্তর তর নির্মল কর উজ্জ্বল কর সুন্দর করহে জাগ্রত কর উদ্যত কর নির্ভয় করহে মঙ্গল কর নিরংশয়ে কর হে মম বিকশিত কর অন্তর যুক্ত কর হে সবার সঙ্গে মুক্ত করো হে বন্ধু সঞ্চার কর সকল কর্মে শান্ত তোমার ছন্দ চরণ পদ্মে মমোচিত নিষ্পন্দিত কর হে নন্দিত কর নন্দিত কর নন্দিত কর হে অন্তর মম বিকশিত কর অন্তর তরহে